জোরে বলুন আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ।
শুনে রাখুন, হযরত দাউদ নবী আল্লাহর দরবারে আরজু করছে, আল্লাহ আপনি কাল হাসরের ময়দানে একটা মিজানের পাল্লা দাঁড় করবেন, তো পাল্লাটা কত বড় হবে আল্লাহ একটু বলে দিলে ভালো হতো। তো দাউদ নবী যখন এইভাবে বলতেছেন, তো আমার আল্লাহ বলছে, হে দাউদ, পাল্লাটা বেশি বড় হবে না, কিন্তু শুনে নাও, দুনিয়ার সমস্ত মানুষকে যদি ওই পাল্লার মধ্যে চাপানো হয়, পাল্লার একটা কোনো ভর্তি হবে না। বলুন সুবহানাল্লাহ। হযরত দাউদ নবী বলছে, আল্লাহ এই পাল্লাটা তাহলে কেমন করে ভর্তি হবে? আমরা গুনাহগার, আমরা বদকার, আমরা সিয়েকার, এই আমাদের ইবাদত কি এই পাল্লাটা ভর্তি হবে? তো আমার আল্লাহ বলছে, শুনে নাও দাউদ, নবীর মজলিসে বসে কোন আমার একটা বান্দা যদি দিল খুলে সুবহানাল্লাহ পড়ে দেয়, যদি একবার আমার নবীর প্রতি দরুদ পড়ে দেয়, আমি আল্লাহ তার সুবহানাল্লাহর বাদৌলতে ওই মিজান কি বলে মিজানের পাল্লাটা নেকিতেই ভর্তি করে দেব।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দার
ইসলাম। কার গোলামি করতেছেন, কার শরণে বসে আছেন? আজকে মরে যান, নিজের ছেলেটা পর্যন্ত ভুলে যাবে। মুসলমান বেরাদার, নবী মুস্তাফার স্টেজে বেরাদার নিজের বাবাটা ঘুমিয়ে আছে, মনে পড়ে না সেই বাবাটা আপনার মাথার ঘাম পাতায় ফেলে আপনাকে কষ্ট করে খাওয়া দাওয়া করিয়েছে। ওই বাবাটার নামে এমন কোন একটা এত বড় ফেলে একটা কোন আল্লাহর বান্দা হবে না যে আমার বাবার জন্য আমি এক হাজার টাকা দান করব। আজকে বসে আছেন তো, কালকে মরে দেখেন আপনার ছেলে আপনার মতনে বসে থাকবে, তখন বুঝতে পারবেন মুসলমান। আহ নিমের গাছ লাগিয়ে আঙ্গুরের আশা করতেছে। আজ আজকে আপনি আপনার বাবার জন্য দান করবেন না, কালকে আপনার ছেলেকে আপনার জন্য দান করবে। এমন কোন একটা আল্লাহর এতগুলো বান্দা বসে আছে, মাত্র এক হাজার টাকা হবে না আল্লাহর ঘর মসজিদের জন্য। ও মা বোনেরা, নজরুল সরকার দু হাজার টাকার দাতা, নারে তাকবীর, নারে রিসালাত। আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান, ঠিক না বলেন? হ্যাঁ, প্রয়োজন পড়লে নবীর প্রেমে দিব নিজের জান, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। ও মুসলমান বেরাদার, শুনে রাখুন বেরাদার ইসলাম, আপনার পয়সা আপনার কাজে দিবে না, আপনার টাকা আপনার কাজে দিবে না মুসলমান। ও বাবুজি ভাইয়েরা, ও আমার মা বোনেরা গো, সেই দিন আমার আল্লাহর হুকুম হবে, সেই দিন আমার আল্লাহ অর্ডার দিয়ে দিবে, হে ইসরায়েল চলে যাও চলে যাও, আমার অমুক বান্দার রূহখানাকে বের করে নিয়ে আসো। আল্লাহর রাস্তায় দান করলে কি পাওয়া যায়? ও আমার মা বোনেরা শুনে রাখুন, তোমাদের মতন একটা মা, একটা মহিলা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে। এ মুসলমান, ও আমার মা বোনেরা গো, বেরাদার একটা মেয়ে ছিল বেরাদার, ওই নারী দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে। রাত্রি বেলাতে তার মা বেরাদার ঘুমের ঘরে স্বপ্ন দেখে যেন কেউ এসে গাওয়াই দিচ্ছে রে মা। এ মুসলমান, ওই নারীটাকে বলতেছে, আম্মা জান, তুমি একটা জিনিসকে ফলো করো গো আম্মা, কারণ হলো তোমার বেটি কয়েকদিন আগে মারা গিয়েছে, তোমার বেটি কয়েকদিন আগে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে রে মা, কিন্তু তোমার বেটি জাহান্নামের আগুনে টকবক টকবক করতেছে। ও মুসলমান, পরের দিন সকাল বেলা মা জননী বেড়াতার স্বপ্ন দেখার পরে যেন বাবা গ্রামের ইমামের কাছে দৌড়াতে আরম্ভ করেছে, গ্রামের মৌলবীর কাছে দৌড়াতে আরম্ভ করেছে। এ মুসলমান, কি নাম? মাহফুজা বাবা এক হাজার টাকা দান করেছে, স্বামীর জন্য দোয়া করতে বলেছে। দিদি দিল ও লক্ষ্মীর ভান্ডারে রে, খুশি হইল নানিরা আমার। ঠিক কিনা বলেন? জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একজন মা আমার এক হাজার টাকা দান করেছে, ওগো আল্লাহ তার দানখানাকে কবুল করে নাও আর তার স্বামীকে জান্নাতি বানিয়ে দাও।
সুবহানাল্লাহ।
এতটি মা বসে আছে, একজনের স্বামী মরেছে। বৃদ্ধ ভাতা যখন নিতে যেত মেলায় দেখা যায় বিডিও অফিসে। খায়রুল সরকার এক হাজার টাকা দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ তার দানাখানাকে কবুল করুক। আর একটা কোনো মা নাই, স্বামী মারা গিয়েছে, পাঁচশো টাকা দেন রে মা, বেশি দিতে হবে না। এক মাসের লক্ষ্মীর ভান্ডার, এক মাসের টাকা বাড়ি থেকে লাগবে না, এক মাসের টাকা শুধু দিয়ে যা রে মা। ওই মৃত্যু স্বামীর নামে এক হাজার টাকা নয়, মাত্র পাঁচশোটা টাকা দিয়ে যা রে মা। ওই টাকা যদি, ওই দানে যদি আমার আল্লাহ রাজি হয়ে যায়, তোমার স্বামীর কবরের আযাব আমার আল্লাহ বন্ধ করে দিবে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নারীটা রাত্রি বেলা স্বপ্ন দেখেছে তার মেয়েটা বেড়াদার জাহান্নামের আগুনে টকবক টকবক করতেছে। ও মুসলমান, ও আমার মা বোনেরা, বেড়াদার সকাল বেলা বেড়াদার ভালো মানুষের সঙ্গে।
নাম বলতে পারে না, নাম আমার আল্লাহ জানে, ঠিক কিনা বলেন? আল্লাহ তার দানখানা তুমি কবুল করে নাও, জোরে বলুন আমিন। ও মুসলমান বেরাদার, একটা আলিফের দাম কি কেউ দিতে পারবে? পারবে গো? এখানে এতটি লোক বসে আছেন, সবাই কি কোরআন পড়তে পারেন? পারেন? কেউ পারে, কেউ পারে না, ঠিক কিনা বলেন? ও মুসলমান, আমার আল্লাহ তাআলা বলেছে, যারা কোরআন পড়তে পারে না, যারা কোরআন পড়তে পারে তাদের পাশে যদি বসে ওই কোরআনের ধ্বনি গুনগুন গুনগুন আওয়াজকে যদি শুনতে চায়, যদি শুনে নেয়, আপনার নানি নানি সুবহানাল্লাহ পাঁচশো দিয়েছে, এখানে একসঙ্গে বসতে হবে। আল্লাহ তার দানখানা তুমি কবুল করে নাও, তার নানিকে জান্নাতি বানিয়ে দাও। ও মুসলমান, আমার আল্লাহ তাবারাক তাআলা বলেছে, যদি কোনো ব্যক্তি কোরআন পড়ে আর যদি তোমরা বসে শুনতে পাও, যদি তোমরা বসে বসে শোনো, ওই কোরআন পড়নেওয়ালা যতখানি নেকি আমি আল্লাহ দান করব, শুননেওয়ালা কো আমি আল্লাহ অতখানি দান করব। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান, ও আমার বাপজি ভাইয়েরা, ওই কোরআন পড়নেওয়ালারা, নবীর প্রেমিকেরা শুনে রাখুন, বেরাদার, পবিত্র কালামুল্লাহর ওসিলা করে পবিত্র কালামুল্লাহর এক পারার দাম মাত্র পাঁচশো টাকা নেব। এমন কোন একটা আল্লাহর বান্দা আছে বেরাদার, একটা পাড়ার দাম মাত্র পাঁচশো টাকা দিয়ে দিবে, এই আল্লাহর ঘর মসজিদে দিয়ে দিবে। কারণ হলো মুসলমান, এই দান আপনার ছাতা ধরবে না, এই দান আপনার পুড়ে যাবে না, এই দান আপনার মাটিতে মিশবে না, এই দান আপনার সেই দিন কাজে দিবে, সেই দিন বেরাদার সূর্য মাথার কাছে এনে আমার আল্লাহ রাখবে, সেই দিন সূর্য মাথার কাছে এনে রাখবে, সেই দিন এই দানের ওসিলা আপনার বেরাদার কাজে দিয়ে দিবে। এমন কোন একটা আল্লাহর বান্দা বা এমন কোন একটা আল্লাহর বান্দি মাত্র পাঁচশো টাকা হুজুর, একটা কোরআনের দাম নয়, একটা পাড়ার দাম দিয়ে দিলাম। দেখতে চাই বেরাদার, এতটি লোক বসে আছেন বেরাদার, শুধুমাত্র পাঁচশো টাকা আল্লাহর ঘর মসজিদের কে আল্লাহর ঘর মসজিদকে লক্ষ্য করে এমন কোন একটা আল্লাহর বান্দা হবে না। শুনে রাখুন, আল্লাহর রাস্তায় দান করলে কি হয়? ওই নারীটা বেরাদার জানো বেরাদার আলিমের কাছে পরামর্শ নিয়ে নিল, বলে হুজুর গো, আমার মেয়েটা মারা গিয়েছে কয়েকদিন হলো, কিন্তু মরে যাওয়ার পরে পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ তার দানখানা কবুল করুক, বলো আমিন। আপনারা আমিনও বলতে পারেন না, বিড়ি টানে টানে কলজে ফেপসে কালো হয়ে গেছে নাকি গো? জোরে বলেন আমিন।
আমিন।
এই মুসলমান এখানে তো কমজোরি। মুসলমান যদি বাঘের মতন চলাফেরা করত তাহলে মুসলমানদের কি রাস্তাঘাটে মার খাওয়া লাগতো বলে? এই তো বেরাদার ইসলাম, আমাদের মধ্যে কি আছে বলেন তো? যদি আপনার পরবর্তী কোনো ভাই মার খায় তপনের বাজারে, তো আমরা ঘুরে চলে আসি, ও মার খাচ্ছে খাক, আমি চলে যাই। আসি না এরকম মুসলমান? আমরা সবই জানি, কিন্তু জানার পরে বেরাদার যদি আমরা আমলে না করতে পারি কি কাজে দিবে বলেন? ওই নারী বেরাদার ইসলাম গিয়েছে, যাওয়ার পরে তাকে বেরাদার ইসলাম।